আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে অল্প কিছুদিনের মধ্যেই আমাদের কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের বেগুন ধরে গেছে। বেগুন গাছগুলো লাগানো প্রায় 2 মাস হয়ে গেল। প্রত্যেকটা পরিচর্যা কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। তো তারই রেজাল্ট স্বরূপ আমরা গাছে বেগুন দেখতে পাচ্ছি প্রথম। আর এই বেগুনটাই অনেক বড় হয়েছে। আর এদিকে নতুন কিন্তু বেগুনের অনেক ছোট ছোট কুড়ি আছে। এই গাছটা 3টা বেগুন দেখতে পাচ্ছি। আবার এই যে এইগুলোতে এই যে নতুন কুড়ি আসতেছে। আবার এই যে এই সাইডেও কিন্তু বেগুন আছে। প্রত্যেকটা গাছেই কিন্তু মাশাআল্লাহ আমরা বেগুন দেখতে পাচ্ছি। এই যে সেই লাফা জাতের বেগুনগুলো, এর আগে আপনাদেরকে বলছিলাম যে এক একটা বেগুনের ওজন হবে 800-900 গ্রাম থেকে প্রায় 1 কেজি। তো বেগুনগুলো সাইজে খুবই ছোট দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পরিপক্ক হয়নি, এগুলো আরো বড় হবে। হয়তো এখানে আরো সারের ঘাটতি আছে, কারণ গাছের আরো শক্তি দরকার। বেগুনগুলো বড় সাইজ হওয়ার জন্য গাছের পর্যাপ্ত পরিমাণে খাবারের দরকার। আমাদের আঙ্গিনা কৃষিতে আমরা এবছর প্রথম ফসল হিসাবে বেগুনটাই পাচ্ছি। আর হয়তো আর অল্প কিছুদিনের মধ্যে এখান থেকে আমরা বেগুন হারভেস্ট করব। এই যে ছোট্ট একটা বেগুনের জমি, যেখানে আমরা লাফা বেগুন করছি, এবং ওই পাশে আমাদের 21টা গাছ আছে যেটাকে শয়লা বেগুন বা কালো জাতের লম্বা বেগুন বলা হয়। চলুন ওই বেগুনটাও দেখাই নিয়ে আসি, ওখানেও কিন্তু বেগুন আসছে আমাদের। ভিউয়ার্স, এই যে এগুলো হচ্ছে শয়লা বেগুন বলে আমাদের এলাকায়, কালো বেগুনটা। এটা হচ্ছে লাল তীর কোম্পানির পার্পল কিং জাতের বেগুনটা। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গিট থেকেই কিন্তু ফুল আসতেছে। গাছের আবার নতুন করে সার দিতে হবে, কারণ বেগুন গাছে পর্যাপ্ত পরিমাণে সার লাগে। প্রচুর পরিমাণে সার দিলে গাছের যেমন শক্তি আসবে তেমন গাছ থেকে প্রচুর পরিমাণে বেগুন আসবে। তো আলহামদুলিল্লাহ আমরা হয়তো অল্প কিছুদিনের মধ্যেই গাছ থেকে বেগুন হারভেস্ট করব। আর এদিকে কিন্তু আমাদের টমেটোর মাচায় কিন্তু প্রচুর পরিমাণে টমেটো আসছে, যেটা না দেখালেই না আপনাদের। দেখেন এখন টমেটোর সাইজগুলো দেখেন, যে টমেটোগুলো মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের হয়ে যাচ্ছে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো আসছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সাইডটাতে, যে ভিতরের সাইডটাতে দেখেন যে ঝোপায় ঝোপায় টমেটো আছে। এই গাছগুলো আমরা পরিষ্কার করে দেবো। দেখেন একটা ঝোপায় টমেটো দেখেন, এই ঝোপাটাতে টমেটো আছে 2 4 6 7 পিস টমেটো আছে, এখানেও আছে, এবং গাছে প্রচুর টমেটো। এই যে সব জায়গাতে প্রচুর টমেটো আমরা দেখতে পাচ্ছি। আর ওই পাশটাতে আমাদের দ্বিতীয় মাচাতে, হ্যাঁ দ্বিতীয় মাচাতেও কিন্তু প্রচুর টমেটো আছে। যদি এই পাশ থেকে আমরা দেখাই, এই যে আমাদের দ্বিতীয় মাচার এই সাইটের অংশটাতেও প্রচুর টমেটো আছে। আশা করতেছি এবছর আমরা প্রচুর টমেটো পাবো। এই যে আমি কিছু পাতা কেটে দিই, মানে কিছু পাতা কেটে দিয়ে টমেটোগুলোতে আলো বাতাস লাগার ব্যবস্থা করে দিলে টমেটোগুলো আরো খুব দ্রুত পরিপক্ক হবে। এই যে দেখেন প্রত্যেকটা ঝোপায় ঝোপায় কিন্তু টমেটো আসতেছে, মাচা ভর্তি শুধু টমেটো। ছোট্ট একটা আঙ্গিনা কৃষি যদি এরকম আপনারা করতে পারেন, আর যেখানে প্রায় 8-10 রকমের ফসল থাকবে, সবজি থাকবে, আর যেগুলো থেকে আপনার ফ্যামিলির চাহিদা পূরণ হবে, আপনাদের যারা পার্শ্ববর্তী আত্মীয় স্বজন আছে বা প্রতিবেশী আছে তাদেরকে আপনারা দিতে পারবেন, আর নিজেরাও ভালো থাকবেন, অর্গানিক ফুডটা নিজেরাও খেতে পারবেন, আর প্রতিবেশীদেরকেও দিতে পারবেন, যেটা আপনাদের মানসিক প্রশান্তি নিয়ে আসবে। আরেকটা মজার বিষয়, আমি কিন্তু এখানে আলু করছি, এই যে ছোট্ট একটা জমিতে আলু করছি। এখানে কিন্তু নিচে অলরেডি আলু বের হওয়া শুরু হয়েছে। আমি যদি একটু মাটি সরায় আপনাদেরকে দেখাই, আসলে এটা এখন দেখানো ঠিক হবে কিনা জানি না। আর নিচে কিন্তু আলু বের হয়েছে, আমি এর আগে দেখছিলাম, দেখে এখানে পাই কিনা আলু। এই যে আলুর গুটি আসতেছে, দেখতে পাচ্ছেন? এগুলো কিন্তু আলু হবে। আর একটু বড় সাইজের আলু কি পাবো আমরা যদি খুঁজি? হ্যাঁ পেয়েছি। এই যে ভিউয়ার্স, এগুলো কিন্তু আলু হচ্ছে, বড় আলু হচ্ছে, অল্প দিনের মধ্যেই হবে। এখানে কিন্তু প্রচুর আলু হবে, ঢেকে দিই। আমি মাত্র 2 কেজি আলু লাগাইছিলাম আমার এই জমিটাতে, মাত্র 2 কেজি আলু লাগাইছিলাম। সবগুলো আলু আমরা যেন উঠাবো, উঠায় আমরা ওজন করে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই জমিটাতে আমরা কতটুকু আলু পেয়েছি। আর টমেটো গাছের কিন্তু অনেক বয়স হয়ে গেছে, এখন ওষুধ দিয়েও কাজ হচ্ছে না তেমন, কারণ এই যে টমেটো এগুলো বড় হয়ে যাবে, পেকে যাবে অল্প কিছুদিনের মধ্যেই। তো এখন কাজ হবে আমাদের এই পাতাগুলোকে কেটে দেওয়া, কেটে দিয়ে যত বেশি সম্ভব টমেটোতে আলো বাতাস লাগার ব্যবস্থা করে দেওয়া, তাতে টমেটোগুলো খুব দ্রুত পেকে যাবে। এগুলা আমাদের গাজরের গাছ, নিচে অলরেডি হয়তো গাজর নামা শুরু করছে, এখন উঠাইলে তো আর গাজর দেখাইতে পারবো না। এই সাইডটাতে আমি একটু মাটি সরাই দেখাই। এই যে গাজর, এই যে গাজর, গাজরগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, অল্প কিছুদিনের মধ্যে উঠানো যাবে এখান থেকে। এই কলমিগুলো কেটে দিলে যে গোড়া থেকে আবার নতুন করে কুশি ছেড়ে অনেক বেশি শাক হবে। এগুলো এখন আমরা আমাদের ছাগলকে খাইয়ে দিব, আর পরবর্তী থেকে যে শাকগুলো আসবে সেগুলো আমাদের বাসায় খাবার কাজে ব্যবহার করা হবে ইনশাল্লাহ। আর এইদিকে এগুলো হচ্ছে আমাদের বরবটি গাছ, এগুলো অনেক বড় বড় সাইজের বরবটি হবে, এখনো ফুল আসে নাই, অল্প কিছুদিনের মধ্যে গাছে ফুল চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তখন বরবটি হবে। আর এই সাইডে আমরা কিছুদিন আগে বলছিলাম যে ঢেঁড়স, আমরা যে ঢেঁড়সটা লাগাইছি, এই যে গাছে কিন্তু ঢেঁড়স চলে আসছে। এই যে এগুলো উঠানো যাবে, এগুলো হয়তো দু একদিনের মধ্যে উঠানো যাবে। এই গাছটাতে হইছে, এই যে এগুলোতে হইছে, এই যে এখানে কয়েকটা হইছে, আবার এই যে সাইডে হইছে। আবার নতুন কিন্তু প্রচুর ফুল দেখা যাচ্ছে, এখান থেকেও কিন্তু মাশাআল্লাহ আমরা অনেক ভালো ঢেঁড়স পাবো। সমাজে ভিউয়ার্স, আমরা যে আঙ্গিনা কৃষিটা নিয়ে কাজ করতেছি, ছোট্ট একটু জায়গার মধ্যে আমি অনেক কিছু করার চেষ্টা করছি। আসলে এটাই আপনাদের দেখানোর উদ্দেশ্য যে যদি অল্প একটু জায়গা থাকে, সেই জায়গা থেকে আপনারা চাইলে কিন্তু বাসার যে সবজির চাহিদাটা, অর্থাৎ কন্টিনিউ যে আপনার কাঁচা বাজারটা করেন, সেই কাঁচা বাজারটা কিন্তু আপনারা যদি একটু সকাল বিকাল সময় দিতে পারেন, বা আপনার বাড়িতে যারা থাকে তারা যদি একটু সময় দিতে পারে, তাহলে কিন্তু আপনাদের বাজার থেকে তেমন কোনো সবজি আর কিনতে হবে না। তারই একটা মডেল নিয়ে আমি কাজ করতেছি। আশা করতেছি আগামী সপ্তাহ থেকে আমরা ইনশাল্লাহ এখান থেকে সব ধরনের সবজি হারভেস্ট করতে পারবো, দু চার পিস দু চার পিস করে। এবং আসলে অর্গানিক সবজি, তেমন কোনো এখানে কীটনাশক ব্যবহার করা হয়নি, একেবারে স্বাভাবিক যে সারটা দেওয়া হয় রাসায়নিক সারটা সেটাই দেওয়া হয়েছে, অতিরিক্ত মাত্রায় কিছুই ব্যবহার করা হয়নি। আর যারা বাণিজ্যিক পরিসর করেন সে বিষয়টা তো একেবারেই আলাদা। তো মাশাআল্লাহ ভালো হয়েছে, দোয়া করবেন যাতে আমি এখানে আরো অনেক ধরনের সবজি করতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি সবজির পরিচর্যাটা করে আসলে কি কি সমস্যা হয় সবজির গাছগুলোতে এবং এটার সমাধান কি, সবগুলোই যাতে আপনাদেরকে দেখাইতে পারি। আর পরিচর্যা তো থাকবে ইনশাল্লাহ। সমাজের ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।